Hello everyone, advocate Raihanul Islam, আমি আবারও চলে আসলাম কোম্পানি বিষয়ক আরও একটি ভিডিও নিয়ে। আমরা আজকে আলোচনা করব যে কোম্পানি ফরমেশনের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কোনটা আপনার করতেই হবে এবং না করলে আপনি কি বিপদে পড়বেন। আমরা আমাদের আগের ভিডিওতেও এই বিষয়গুলো উল্লেখ করেছি, কিন্তু সেপারেটলি যেহেতু করে নিয়ে অনেকে এটা গুরুত্ব আসলে বুঝতে পারছেন না, আমাদের ক্লায়েন্টরাও বুঝতে পারছেন না, তাছাড়া অনেকে তো আসলে এই বিষয়গুলো ক্লিয়ারলি বলেই না। সো যারা কোম্পানি ফর্ম করে তারা বিপদে পড়ে এবং কোম্পানি ফরমেশনের উপর তাদের একটা বিরূপ ধারণা তৈরি হয় এবং মার্কেটে কিছু রিউমার এই জন্য ছড়িয়েছে। সো প্রথমেই আপনার কোম্পানিটা যখন নিবন্ধন হয়ে যাবে, সেই নিবন্ধনের ডেট থেকে কিন্তু আপনার কিছু কাজ দ্রুত করে ফেলতে হবে। প্রথমে কি করতে হবে? প্রথমে করতে হবে আপনার একটা ট্রেড লাইসেন্স। অর্থাৎ আপনি যেই স্থানে আছেন, আপনার যেই business address, office address, registered office address, সেই অফিস অ্যাড্রেসের কিন্তু আপনার একটা ট্রেড লাইসেন্স অবশ্যই আপনার করতে হবে। যদি আপনি সেটা না করতে পারেন, ওই অফিস অ্যাড্রেসে না দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার অন্য একটা অ্যাড্রেসে হলেও আপনার ট্রেড লাইসেন্সটা করতে হবে এবং ট্রেড লাইসেন্সের পরে আপনার একটা টিন করতে হবে। এই টিনটা আপনি অনলাইনে করতে পারেন, কিন্তু সাধারণত দেখা যায় যে ক্লায়েন্টরা বা বিজনেসম্যানরা এই বিষয়টা খুব ভালো বোঝে না এবং তারা বেশ ঝামেলায় পড়ে। তো সেক্ষেত্রে আপনি একজন প্রফেশনালের মাধ্যমে এই জিনিসটি খুব সহজেই করিয়ে নিতে পারেন। এই ট্রেড লাইসেন্স এবং টিন হওয়ার পর আপনার প্রথম এবং প্রধান কাজ হচ্ছে অতি দ্রুত একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে ফেলা। এবং এই ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় কিন্তু ব্যাংক অফিসার আপনার কোম্পানির কাগজপত্রগুলো চাইবে, আর্টিকেল, মেমোরেন্ডাম, ফর্ম টুয়েলভ এবং কিছু ক্ষেত্রে ফর্ম টেনও চাইতে পারে, কিন্তু ফর্ম টেন আসলে দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আরজেসিআর ফর্ম টেন নতুন কোম্পানির সঙ্গে প্রোভাইড করে না। সো সেক্ষেত্রে আপনার বুঝিয়ে বলতে হবে যে এটা আরজেসি এখন আর প্রোভাইড করে না, তাহলে তারা মেনে যাবে। এবং এই ডকুমেন্টগুলোর সঙ্গে একই সঙ্গে ডিরেক্টরদের কিছু information, phone number, email address, ছবি, সাইন, এই জিনিসগুলো লাগবে। এবং আরও একটা জিনিস তারা চাইবে, সেটা হচ্ছে একটা বোর্ড রেজুলেশন, বোর্ড অফ ডিরেক্টরসের একটা মিটিং এবং মিটিংয়ে একটা রেজুলেশন। এই জিনিসটাও আপনারা আপনাদের লয়ারের কাছ থেকে প্রথম একটা তৈরি করে নিতে পারেন এবং পরবর্তী বিষয়গুলো আপনারা খুব সহজেই নিজেরা ওটা দেখে দেখে যদি এডুকেটেড হন তাহলে আপনারা তৈরি করে নিতে পারবেন। তো এই জিনিসগুলো করার কারণ হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা দ্রুত খুলে ফেলা। এখন প্রশ্ন হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টটা দ্রুত কেন খুলতে হবে এবং আমি কোন বিষয়টা বলছিলাম যে সবাই বলে বা ঝামেলায় পরে রিউমার হয়েছে, বিষয়টা হচ্ছে আপনার কোম্পানি নিবন্ধনের যে তারিখ তার থেকে ষাট দিনের মধ্যে অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করে সেই ব্যাংক অ্যাকাউন্টে যে পেইড আপ ক্যাপিটাল আছে এবং যার যতটুকু পার্সেন্ট শেয়ার তার ওই শেয়ার অনুসারে ওই পেইড আপ ক্যাপিটালটা কিন্তু আপনার ব্যাংকে জমা দিতে হবে। অন্যথায় যেটা হবে, আপনি যদি ওই সময়ের মধ্যে না জমা দেন তাহলে সেখানে আইনগত কিছু জটিলতা ক্রিয়েট হবে। এখানে মনে রাখতে হবে, একটা কোম্পানি পরিচালনা করলে কিন্তু আপনার কোম্পানি আইন যেমন মানতে হবে, ঠিক একইভাবে আপনাকে ভ্যাট ট্যাক্সের যে রুলস আছে সেটাও কিন্তু মানতে হবে। সো আপনারা অবশ্যই কোম্পানি নিবন্ধনের দুই মাসের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টটা খুলবেন এবং পেইড আপ ক্যাপিটালটা জমা দিবেন এবং আপনারা চেষ্টা করবেন সেটা যেন ওই ফিনান্সিয়াল ইয়ার, যে ফিনান্সিয়াল ইয়ারে ওপেন হয়েছে কোম্পানিটা, তার মধ্যেও হয়। সো এই দুটো জিনিস আপনারা ম্যাচ করে করার চেষ্টা করবেন। সো এই পর্যন্ত যেগুলো বললাম সেগুলো একটা জেনারেল ট্রেডিং কোম্পানি বা একটা সাধারণ যে বিজনেস করে তার জন্য কিন্তু এই ডকুমেন্টগুলো গুড এনাফ। কিন্তু এখন যদি আপনি ভালো ব্র্যান্ডিং করতে চান অথবা স্পেশাল কোনো বিজনেস করতে চান, তাহলে কিন্তু আপনার সেপারেট লাইসেন্সের প্রয়োজন হতে পারে। এখন যদি আপনি আপনার কোম্পানিটা কোনো স্পেশালাইজড কোম্পানি হয়, টেলিকমিউনিকেশন কিংবা সিকিউরিটি কোম্পানি হতে পারে, হসপিটাল হতে পারে ইত্যাদি, কেমিক্যাল নিয়ে কাজ করতে এরকম কিছু হয়, তাহলে কিন্তু আপনার স্পেশাল লাইসেন্স বা পারমিশন বা অনুমোদনের কিন্তু প্রয়োজন হবে। সেগুলো আপনি কীভাবে বুঝবেন কোনটা কখন আপনার লাগবে? প্রথমে আপনি যে বিজনেসটা করবেন সেটা আপনার ঠিক করতে হবে। আপনার কোম্পানিকে ধরতে হবে যে একটা বাচ্চার মতো, সে এখন সায়েন্সে পড়বে, আর্টসে পড়বে না কমার্সে পড়বে, সেটা আপনি ডিসাইড করবেন। এবং সেক্ষেত্রে যে স্কুল কলেজে ভর্তি হওয়ার যে রিকোয়ারমেন্ট, মার্কস, অর্থ, সেগুলো কিন্তু আপনাকেই যোগান দিতে হবে। ঠিক একইভাবে ধরুন আপনার একটা ট্রেডিং কোম্পানি, আপনি ইম্পোর্ট এক্সপোর্ট করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার ইম্পোর্ট এক্সপোর্টের লাইসেন্স করতে হবে এবং ইম্পোর্ট এক্সপোর্টের লাইসেন্সের জন্য যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আছে সেগুলো ফুলফিল করতে হবে। আপনি যদি ড্রাগস নিয়ে কাজ করতে চান তাহলে আপনার ড্রাগসের পারমিশন নিতে হবে। আপনি যদি হসপিটাল করতে চান তাহলে সিভিল সার্জনের অনুমোদন নিতে হবে, হেলথের অনুমোদন নিতে হবে। ঠিক কেমিক্যাল নিয়ে কাজ করতে হলে আপনার কিন্তু পরিবেশের ছাড়পত্র নিতে হবে, বড় বড় ফ্যাক্টরি দিতে হলে পরিবেশ ফায়ারের ছাড়পত্র নিতে হবে। তো এই বাকি জিনিসগুলো হচ্ছে অপশনাল। এবং আমি আরেকটা অ্যাডভাইস আপনাদের করব, অনেকেই যারা নতুন উদ্যোক্তা বা নতুন বিজনেস করেন তারা একটু ভরকে যান, এত এত অনুমোদন, এত এত টাকা পয়সা। বিষয়টা হচ্ছে কোম্পানি না করে যদি আপনি কোনো সাধারণ কোনো ব্যবসা করেন, ট্রেড লাইসেন্স দিয়ে করেন, এই জিনিসগুলো কিন্তু আপনার লাগবে। এখন কোম্পানি যখন করতে আসে তখন অনেকে মনে করে যে সব কিছু একসঙ্গে করতে হবে, বিষয়টা তা না। আপনার কোম্পানি নিবন্ধন করে আপনি আস্তে আস্তে ট্রেডিং দিয়ে বিজনেস শুরু করে আস্তে আস্তে কিন্তু আপনি একটা একটা লাইসেন্স করতে পারবেন এবং লাইসেন্স যখন সাবমিট করবেন সেই সময় কিন্তু আপনি আসলে বিজনেস করতে পারবেন। সো এখন যেটা হয়, যে যে রিউমারটার কথা বলছিলাম যে যথাসময়ে যখন পেইড আপ ক্যাপিটালটা জমা না দেয় তখন দেখা যায় যে ফিনান্সিয়াল ইয়ারটা যদি ক্রস হয়ে যায় তখন আপনার একটা বিশাল ভ্যাট ট্যাক্স কিন্তু ভ্যাট ট্যাক্স অথরিটি আপনার উপর ইমপ্লিমেন্ট করে। অ্যাজ এ রেজাল্ট মার্কেটে এই রিউমারটা আছে, যদি আমি পেইড আপ ক্যাপিটাল বেশি দেই বা অথরাইজ ক্যাপিটাল বেশি দেই তাহলে আমার কোম্পানি পরিচালনার খরচটা বেড়ে যাবে। তো আপনারা যদি আইন মানেন এবং নিয়ম মেনে কার্যক্রম চালান তাহলে কিন্তু ওই সরকারের জন্য, পার্টনারদের জন্য, এবং অন্যান্য কোম্পানি যাদের সঙ্গে আপনারা কাজ করবেন তাদের জন্য এটা খুব সিকিউরড একটা প্ল্যাটফর্ম হয় এবং ট্রাস্টটা অনেক ভালো থাকে। এবং এই ট্রাস্ট এবং সিকিউরিটির কারণে কিন্তু আপনি ইজিলি ব্যাংক লোন পান, অন্য কোম্পানির সঙ্গে চুক্তি করতে পারেন, পার্টনারশিপ করতে পারেন, ইত্যাদি ইত্যাদি। সো কোম্পানি করার পর অবশ্যই কাজগুলো মনোযোগ সহকারে করবেন, প্রয়োজনীয় লাইসেন্স নেবেন এবং আইন মেনে চলবেন। দেখবেন যে আপনার গ্রোথ অনেক ভালো হচ্ছে, আপনি ন্যাশনাল ইন্টারন্যাশনালি খুব ভালো করে কাজ করতে পারছেন। সো কোম্পানি বিষয়ে অন্য কোনো বিষয় জানা থাকলে বা আইনের অন্য কোনো বিষয় জানা থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমাদের ডিসক্রিপশন বক্সটা চেক করবেন আপডেটের জন্য। আর নেক্সট ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা। আনটিল দেন, আল্লাহ হাফিজ।